হও, কেমন? Barsa Lifestyle লাইফে লাইভে বলো প্লিজ। এসো সবাই লাইফটা জয়েন্ট হও। আজকে উপরে আমাদের একটু কাজ হচ্ছিল সেইটা, সেই জন্য অনেক ময়লা গো, সেখানটা একটু বাগাবো আর তোমাদের সাথে একটুখানি গল্প করবো। সবাই এসো, সবাই লাইফে জয়েন্ট হয়ে যাও। কে কোথা থেকে আমার লাইফটা দেখছো অবশ্যই বলো। সকলকে আসার জন্য বলছি, সবাই এসো, সবাই লাইফে জয়েন্ট হও। কেমন দেখছো কত ধুলো পড়েছে। হাই ফ্রেন্ডস, কেমন আছো? আমার কলিজার টুকরা বন্ধু কেমন আছিস? ভালো আছি, তুমি ভালো আছো তো? ভালো আছি গো, তুমি ভালো আছো তো বলো? আমার একটু কাজ আছে সেই জন্য। কি গো? হ্যাঁ বলো, বলো সবাই কেমন আছো? লাইক দিয়ে দিলাম, thank you. চলো আমার উপরে একটু কাজ আছে, সেই কাজটা করতে করতে তোমার কথা বলবো, কেমন? আমিও ভালো, তুই ভালো? হুম, আমিও ভালো আছি গো। কোথায় যাচ্ছিস? ছাদে এলাম, উপরে একটু কাজ হয়েছে বললাম না প্রথমে, সেইখানটায় আর কি বাগাবো। কাজ কি করছো? এই তো কাজ করছি গো, কাজ করছি। তোমরা কি করছো বলো? মৌমিতা বলছি, হ্যাঁ বলো, সবাই বলো। এই কাজ করতে করতে লাইভ করছি, কেমন? সবাই এসো, সবাই লাইফটা জয়েন্ট হও। বেবি কি করছো? ঘুমাচ্ছে গো? তাই এখনো উঠে নাই দেখছি।
তুলে দাও না হলে। না না, আমার একটু কাজ আছে, কাজটা বাগিয়ে নিই তারপরে তুলবো। তার জন্য আরো বিশেষ করে ডাকিনি, বুঝলে তো। আন্টি উঠে গেছে দেখো না, বুঝতে পারছি না। ওর বাবা কি উঠে নাই? চলো খাইয়ে দিয়ে দিয়ে বাগাবো। চলো রাখলাম বন্ধুরা, পরে কথা বলবো। ওর বাবা উঠে নাই নাকি?